নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো ছানার ডালনা। যে কোনো মিষ্টির দোকানে এইভাবে ছানা ভাজা পাওয়া যায়। আজকে আমি সেটাকেই এনেছি আর সেটাই কিভাবে রান্না করবেন সেটাই দেখাবো। প্রথমে একটা কড়াইতে খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে এবার নেড়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের জন্য আলুটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট। আমি এখানে দুটো পেঁয়াজের ব্যবহার করেছি, চার থেকে পাঁচ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে কষাবো। মশলাটা কষে তার থেকে তেল ছেড়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। ঝোলটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে নেওয়া ছানাগুলো। আজকে আমি বাজার থেকে কিনে এনে ছানা ভাজাটা ইউজ করছি। গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, কারণ ছানার মধ্যে অনেকটাই জল টেনে নেয়। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন ততটা জল দেবেন। আমি একটু গা মাখা করছি, তাই খুব বেশি জলের ব্যবহার আমি করলাম না। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখুন ছানাটাও কেমন ফুলে উঠেছে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আমি আজকে কেনা ছানা দিয়ে বানিয়ে দেখালাম। অন্য আরেকদিন শেয়ার করব কিভাবে ঘরেই আপনারা ছানা বানিয়ে সেটা ডালনা বানাবেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।